গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটু দেরি করে উঠেছি, সরি, কারণ ভেবেছিলাম আজকে অফিসে যাব না, কারণ আমার একটা জায়গায় আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের, সেটা দুপুরবেলা। তো তারপর ভাবলাম না, বেকার ছুটি নিয়ে লাভ নেই, আমার হয়ে যাবে, আমি অফিস থেকে বেরিয়ে আবার অফিসেই ঢুকে যেতে পারবো। যখন কাজ থাকবে তখন ছুটি নেবো, কারণ এই মাসে অলরেডি আমার বিয়েবাড়ির জন্য ছুটি হয়ে গেছে, একদিন গরমের জন্য ছুটি হয়ে গেছে, ওর জন্য আর আমি আজকে আর অ্যাবসেন্ট করবো না, আজকে অফিসে যাব। তো ওর বাবা ডাক্তারখানায় নিয়ে যাবে বলে, ওর বাবার আজকে কলেজ ছিল, ওর বাবা তাড়াতাড়ি করে কলেজে বেরিয়ে গেছে। ওর বাবা আজকে ফার্স্ট হাফে ওর বাবার যে ক্লাস আছে ক্লাসটা নিয়ে ওর বাবা চলে আসবে, একেবারে বাড়িতে এসে খেয়ে দিয়ে দুপুরবেলা তারপর যাবে। রায়নের তো আজকে সকালেও জ্বর এসেছিলো, ওর বাবারও জ্বর। তো যাই হোক, এভাবেই চলছে। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে দিনটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খেতে বসে গেছি, এতক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম, আর আজকে ভাত খেয়ে যাবো, কারণ আজকে একটা ডার্মাটোলজিস্টের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে একটু দূরে, অফিস থেকে বেরোবো, ভাত খাওয়ার টাইম পাবো না আমি আজকে অফিসে, ওর জন্য একেবারে খেয়ে যাচ্ছি, টুকটাক কিছু খেয়ে নেবো অফিসে। আর মামকেও কিছু দিইনি, মাম বললো ভাতই খেয়ে নেবে, বললাম ভাতই খেয়ে নে আজকে, আর কিছু দিতে পারছি না। বলো ঠিক আছে, তো মামকেও খাওয়াচ্ছি আমিও খাচ্ছি। চলো খেয়ে নিই। এতক্ষণ রিলস বানাতে বানাতে আমি আর ব্লগটা ওর জন্য করতে পারিনি, ক্যামেরাটা অনই করতে পারিনি। চলো খেয়ে নিই। চলো পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর এবার দেরি করলে দেরি হয়ে যাবে। এমনি বাইরের ওয়েদার দেখেছো, পুরো মেঘলা ওয়েদার। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, এখানে বড্ড বাজে আসছে। স্নানে কখন যাবি? স্নানটা করে নে, পুজো তো বাবা দিয়েই গেছে। এই দেখো বাইরের ওয়েদারটা, আকাশটা কি সুন্দর লাগছে দেখো, পুরো মেঘলা ওয়েদার বাইরের ওয়েদারটা। চলো একেবারে পরে দেখা হচ্ছে, যদি পসিবল হয় ডাক্তার দেখাতে বেরিয়ে ক্যামেরা অন করা নিশ্চয়ই করব, না হলে একেবারে সন্ধেবেলা বাড়িতে এসে দেখা হচ্ছে। বেরিয়ে তো গেছি ডাক্তারখানার জন্য, চলো যাওয়া যাক। যাই হোক, এই যে ও চলে এসেছে, বসে আছি এখন। 6টা বেজে গেছে। আজকে এই ঢুকলাম, একটু ওই শাক আর একটু শসা কিনে নিয়ে এলাম ডাক্তারখানা থেকে। ওই যখন ওই লাস্ট তোমাদেরকে দেখালাম ওইটুকুই দেখাতে পেরেছি, তারপর তো বেরিয়ে তাড়াহুড়ো করে অফিস ঢুকে গেছি, আর দেখাতে পারিনি, ভীষণ গরম লাগছিল। হ্যাঁ, ডাক্তার একটা ট্রিটমেন্টের মধ্যে তো থাকতেই হবে। ডার্মাটোলজিস্টের কাছে গিয়েছিলাম কিছু প্রবলেম নিয়ে, তো একটা ট্রিটমেন্টের মধ্যে এখন টানা থাকতে হবে, প্রচুর টেস্টপত্র দিয়েছে, করতে হবে। তো যাই হোক, যেটা দিয়েছে সেটা তো করতে হবে, দেখা যাক, চেষ্টা করছি।
ট্রিটমেন্টটা করিয়ে যদি কোনো ফল পাই, অনেক হোপ নিয়েই গেছি ওনার কাছে। তো যাই হোক, চলো, আমি যদি কোনো ফল পাই আমি নিশ্চয়ই রেকমেন্ড করবো। আমি আজকেই দেখিয়ে এলাম, কিছু ওষুধ কিনেও নিয়ে এসেছি, সেগুলো আমি অ্যাপ্লাই করবো মানডে থেকে, কারণ একটা ওষুধ ওদের কাছে অ্যাভেলেবেল ছিল না, ওটা কোনো মেডিকেল স্টোর থেকে নিতে হবে, বলেছে বড় কোনো মেডিকেল শপ থেকে নিয়ে নেবেন। তো ওর বাবাকে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা তো চলে গেছে। ওর বাবারও শরীরটা একদমই ভালো নেই, ভীষণ জ্বর জ্বর, গা হাত পায়ে অসম্ভব ব্যথা, ওই নিয়ে আমার সাথে গেছিলো। তো চলো এখন আমি লোটে মাছ রান্না করব। ওই বাসন দেখতে পাচ্ছ ওইখানে সমস্ত কিছু, ওই দিকে বাসনপত্র, ওগুলো সব গোছাবো, হাত মুখ আগে ধুয়ে নিই। লাইভ করতে করতেই আজকে এই সমস্ত কাজগুলো করবো। তবে হ্যাঁ, আজকে আগে সবজিটা কেটে নিয়ে লাইভ করতে বসবো, কারণ দাঁড়িয়ে সবজি কাটতে ভীষণ কষ্ট হয় আমার, মনে হয় যেন এরকমভাবে ঝুঁকে পিঠে ব্যথা হয়ে যায়। ঠিক আছে চলো এই কাজগুলো করে নিই, তারপরে একবারে আসছি। দিন পর চিফ গেস্ট এসছে আমাদের ঘরে। কিরে কতদিন পর এসছিস? ওর ভাষা তো বোঝাটা খুব দায়, ভীষণ দায় ওর ভাষাটা বোঝা। যাই হোক, এই যে এতক্ষণ ধরে এই যে শাক নিয়েছিলাম, শাক বেছে রেখে দিলাম, আর ওইদিকে লোটে মাছটা বসিয়ে দিয়েছি। বাসনগুলো একটু টুকটাকগুলো মাজতে হবে, তো যাই হোক ওটা মাজছি। এই যে লোটে মাছটা হয়েও গেছে, আর ঢাকা দেবো না, আর ঢাকা দিলে এরপর একদম ইয়ে হয়ে যাবে, ঝুলঝুলি ঝুলঝুলি হয়ে যাবে। চলো এবার গ্যাস বাড়ানো থাক, বেশি নাড়বো না, এমনি দেখা দাও। ওই দেখো তুলে তুলে এসছে, দেখেছো? চলো হোক আগে। কিছু মনে করো না, বিছানাটা বড্ড অগোছালো, ওরা ঘুমিয়েছিল, আমি তো এসে ওইদিকে করছিলাম, আর করা হয়নি। তো যাই হোক, রায়ন এই ঘরে এই যে পড়ছে। কিরে শরীর ঠিক আছে এখন? হ্যাঁ জ্বর নেই তো আর? দেখি একটু কপালটা তো আমি ধরে দেখিনি একবারও, তো ছ্যাঁতছ্যাঁতানি আছে। ঠিক আছে, ইনহেলারটা কখন নিয়েছিলি লাস্ট? ইনহেলার নিতে হবে আবার পরে। আমার ময়শ্চারাইজারটা ঢুকিয়ে রাখিস, পরে আসিস, কিন্তু এসে কিন্তু দৌড়োদৌড়ি করা, এক জায়গায় বসে থাকতে হবে, ঠিক আছে? আর মা ওই ঘরে, এই যে মা আধুরা বলে কি একটা ওয়েব সিরিজ দেখছে, ও নাকি এখন বসে দেখবে। কি সাহস, ও যাবে না আমার সাথে এখন স্বর্ণার ঘরে, দেখুক, পরে নিয়ে আসিস। আর এই যে কি একটা মুভি হচ্ছে, মুভি না ওয়েব সিরিজ, কি আধুরা। যাই হোক, এই যে বাজে 7:40, আর এদিকে মোটামুটি বাসনপত্র গুছিয়ে রেডি। এটা আর এখন ধুলাম না, এটা পরে এসে ধোবো। চলো স্বর্ণার জন্য এটা নিয়ে যাই, ডিম থাক, ডিম কালকে সকালে যা করার করবো। চলো এবার যাই। এই যে আমি আর মধুমিতা, স্বর্ণা আসার সাথে সাথে দিয়ে দারুণ হয়েছে স্বর্ণা, দারুণ হয়েছে তরকারিটা।
দারুণ হয়েছে। আমি একটা এই
একটু পেঁয়াজ কুচি আর লেবু দিয়ে দিলে আরো ভালো।
হ্যাঁ দারুণ দারুণ টেস্ট, দারুণ।
তরকার দোকান খুলবো।
তোমাকে অর্ডার দেবো তেল ছাড়া রান্নার, তাড়াতাড়ি করো তো, আমি অর্ডার দিয়ে দেবো। আমার মিলটা তুমি পাঠিয়ে দেবে, আমি তোমাকে পেমেন্ট করবো তার জন্য।
তোমার সব রান্নাই ভালো।
মাম্মাম খুব দুষ্টু হয়ে গেছে, ভীষণ দুষ্টু করছে, হাই বলে লাভ নেই, খুব দুষ্টু করছে। ওই দেখ তোর কাছে গেছে, মুখে এঁটো কাটা নিয়ে তরকা খেয়েছে, তারপরে মালপোয়া খেয়েছে। দেখ না, দেখো ওর মুখের অবস্থা, দেখ কি অবস্থা। এই যে আমরা সবাই গল্প করছি স্বর্ণার ঘরে আজকে। তরকা কেমন গেলি? আমাদের আজকে তরকা পার্টি। ঝাল লেগেছে, মুখটা ছেড়ে যাবে, দেখ তোর জ্বরের মুখটা হেভি লাগবে। এই যে তরকা পার্টি চলছে আমাদের।
এই তুমি কি শুটকি নিয়ে কি করছিলে?
এই যে দুজন মিলে খেলছে, ওপর নিচ, এ উঠলে ওর উঠবে, ও নামলে এ নামবে।
বললাম শুটকি।
আর একে দেখো আবার এক্ষুনি বলবে ওপরে আসবো। দেখ মাম তোর কাছে এলো বলে। কি কি হয়েছে?
আমি আর উপরে তুলবই না, আমি তুলবই না উপরে, তুলবো না আমি উপরে, কেউ তুলবে না, না না না।
এই দেখ, এই দেখ, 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 ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, খাচ্ছে দেখ।
এই নিচে যা, নিচে যাও।
না না যাবি না রে। মাম্মাম মাম্মাম টাটা, এই যে টাটা, এই যে এইদিকে টাটা, গুড নাইট। চল চল, তুই হাঁপাচ্ছিস? চল নিচে চল বাবা, তোকে নিয়ে না, চল নিচে চল। চলো, স্বর্ণা তরকা দিয়েছে, চলো টাটা। মাম সোফায় বসে খাচ্ছে আর রায়ন এখানে বসে খাচ্ছে মাছের ঝোল আর ভাত। আর আমি অত তরকা খেয়েছি, আমার পেট পুরো ভর্তি, আমি আর কিছু খাবো না। এই যে, আর এখানে একটা কি মুভি চলছে, কি চলছিল জানো? আধুরা। যাই হোক চলো, 9:30 বাজে, কিন্তু আমার অদ্ভুত ঘুম পেয়ে গেছে, আমি এবার ঘুমিয়ে পড়বো, আর তাকাতে পারছি না আমি। চলো, বললামই তো ভীষণ ঘুম পেয়েছে, এবার ঘুমিয়ে পড়বো। ফেসবুকও দেখবো না। আজকে ডাক্তার দেখাতে গেছিলাম, বললামই তো যে ঘুমের একটা ডেফিসিয়েন্সি হচ্ছে, ডাক্তার আমাকে দেখেই বললো। তো আমি এখন আর কিছু করবো না, এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.